বন্ধুরা, 2025-এর একেবারে শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি। তো 2025-এর পরেই আসছে 2026। দেখুন, 2025-এ আমাদের অনেকেরই ভালো মন্দ সব কিছুর মধ্যেই কেটেছে। 2026 কি অপেক্ষা করছে আমরা কিন্তু কেউই জানি না। তবে একটা জায়গা বলা যেতে পারে, সেটা হচ্ছে 2026-এর আপনার প্ল্যানেটের পজিশন অনুসারে আপনার রাশিটার কি অবস্থা যাবে, অর্থাৎ আপনার রাশিফল হতে পারে, সেটা দিয়ে একটা মোটামুটি ধারণা দেওয়া যেতে পারে। তবে আমি এই ভিডিওতে আপনাকে সেই ধারণাটাই দেব যেটা আপনাদের প্রত্যেকের জীবনে ঘটবে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মীন রাশির মানুষদের 2026 সালটা ঠিক কেমন যাবে, ওভারঅল একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে প্রতি মাসে মাসে যে সমস্ত রাশিফলগুলো হয় সেই রাশিফলগুলো থেকে আপনি আরও এক্স্যাক্ট জায়গাগুলো পেয়ে যাবেন। তবে ওভারঅল 2026 সালটা মীন রাশির মানুষজনদের জন্য কীরকম যেতে চলেছে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো তাহলে চলুন শুরু করা যাক যে মীন রাশির মানুষজনদের 2026 সালটা কেমন যাবে। আপনি যদি মীন রাশির মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানান যে আপনার মীন রাশি, আর আপনি যদি অন্য কোনো রাশির মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রেও কমেন্ট করে জানান। আর যদি আপনার মনে হয় যে আমি মীন রাশির জাতক নই তাই আমি ভিডিওটা দেখব না, সেক্ষেত্রে আপনি আপনার সেই বন্ধুকে শেয়ার করুন যার মীন রাশি। তাহলে চলুন কি করতে চলেছে 2026, কী বলছে মীন রাশির মানুষদের জন্য, মীন রাশির মানুষদের জন্য সেই জায়গাটা একটু নজর করি। দেখুন, মীন রাশির মানুষজনদের প্রথমেই যে জায়গাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে রোগের জায়গাটা। রোগের জায়গাতে কিন্তু তার এই 2026 সালটা, এমনকি 2025-এও তিনি এই একই জায়গা ভোগ করে এসেছেন। 2026-এর একেবারে শেষ পর্যায়ে এসে কেটে যাবে। সেটা হচ্ছে কীরকম না, এমনই কিছু রোগ হবে যেটা সহজে ধরা পড়বে না, সেই রকম জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে 2026-এতে। 2026-এর পরে পরে অর্থাৎ একেবারে 2026-এর শেষের দিকে আমরা দেখতে পাচ্ছি যেটা প্রায় নভেম্বর মাসের শেষের দিকে কিন্তু এই জায়গাটা কেটে যাবে। কেটে গেলেও কিন্তু তার আবার অন্যরকম একটা সমস্যা, কীরকম না, প্রেমের দিক থেকে একটু বলা যেতে পারে একটু দূরত্ব তৈরি হবে, প্রেমিকার সঙ্গে বা প্রেমিকের সঙ্গে একটা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সন্তানের দিক থেকেও কিন্তু আপনার একটু দূরত্ব তৈরি হলেও হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। এবং বাকি যে যদি জায়গাগুলো দেখি, 2026-এ মীন রাশির মানুষদের জন্য কিন্তু একটা বাজে জায়গা রয়েছে এবং বাজে জায়গার পাশাপাশি একেবারে শেষ সময়টাতে খরচের জায়গাটা যেটা দেখা যাচ্ছে, খরচ কিন্তু ভয়ঙ্করভাবে বাড়বে। অর্থাৎ 2025-এও আপনি এই একই সমস্যা ফেস করে আসছেন, সেটা কিন্তু 2026-এও সেই ধারাটাই অব্যাহত থাকবে। তবে সেই ধারাটা অব্যাহত থাকলেও আপাতত বলতে পারা যেতে পারে যে 25/11/2026-এর পরে পরে কিন্তু এই সমস্যাটা কেটে যাবে। অর্থাৎ 2026-এর একদম শেষ পর্যায়ে এসে আপনার যে হিউজ পরিমাণে খরচ হচ্ছিল, বিভিন্ন পারপাসে টাকা বেরিয়ে যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জায়গাতে এসে দাঁড়িয়ে কিন্তু আপনার ভাগ্যের কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ব্যাপকভাবে ভাগ্য পরিবর্তনের একটা কিন্তু যোগ রয়েছে, তাই কিন্তু দেখা যাচ্ছে 25/11/2000 পরে পরে। এছাড়াও যদি আমি দেখি আরও বেশ কতগুলো জায়গা আপনার মধ্যে কাজ করছে, সেটা হচ্ছে আপনার মধ্যে এই মুহূর্তে সাড়ে সাতি চলছে। তো স্বাভাবিকভাবেই কিন্তু আপনাকে সেই কয়েকটা জায়গা, কর্মের যে জায়গাগুলো, সেইগুলো আপনাকে একটু ভোগ করতে হচ্ছে। যদিও বা শুধুমাত্র মীন রাশির যে সাড়ে সাতি চলছে এমনটা নয়, মীন রাশির পাশাপাশি কিন্তু আমরা আরও দুটো রাশির সাড়ে সাতি পাবো, সেটা হচ্ছে মেষ রাশি, ওদিকে সেটা হচ্ছে কুম্ভ রাশি। এদেরও কিন্তু সাড়ে সাতি এই মুহূর্তে চলছে। তো এদের সাড়ে সাতির সঙ্গে সঙ্গে কিন্তু যেহেতু মীন রাশিতে এই মুহূর্তে শনি বসে রয়েছে, তাই তার প্রভাবটা বেশি। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনাকে কিছুটা কর্মফল ভোগ করতে হবে বা কিছু সমস্যা ফেস করতে হতে পারে। সমস্ত কিছু কাজকর্মে একটু দেরি হয়ে যাবে বলে মনে হবে, এই ধরনের কিন্তু ঘটনা ঘটবে। তবে এই সমস্যাটা কিন্তু 27/7/2026 থেকে করে একেবারে 10/12/2026 এই সময়টাতে আরও বেশি মাত্রায় বাড়তে থাকবে, কারণ এই সময় শনিদেব বক্রি হচ্ছেন। তো স্বাভাবিকভাবেই কিন্তু এই সময়টাতে আপনার আরও কাজকর্মে বা ওভারঅল সমস্ত কিছুতে একটা ডিলে জায়গাটা লক্ষ্য করা যাবে। এবং তবে আপনার মধ্যে এই সময়টাতে একটু কর্মঠ হওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু তৈরি হবে। অর্থাৎ 2025 আপনাকে বানিয়ে দিয়েছে, 2026ও আপনাকে কিন্তু বানাতে থাকবে। কি বানাতে থাকবে? আপনাকে আরও পরিশ্রমী বানাতে থাকবে, আরও নিয়মানুবর্তীভাবে কাজ করেন বা পাঞ্চুয়ালিটি মেনটেন করে আপনি কাজ করতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু আপনাকে বানিয়ে দেবেন 2026। এরপরে যদি আমরা আসি গাড়ি কেনা, বাড়ি কেনা এই সমস্ত দিক থেকে, ওভারঅল কিন্তু বলা যেতে পারে যে আপনার গাড়ি কেনা বাড়ি কেনার দিক থেকে 10/3/2026 এই সময়টার মধ্যে আপনার একটু বাধা বিপত্তি আসলেও আসতে পারে গাড়ি কেনা কিংবা গাড়ি বেচা বা বাড়ি কেনা বা বাড়ি বেচার ক্ষেত্রে। তবে বাড়ি কিনলে বা গাড়ি কিনলে কিন্তু একটু বেশ বড় ধরনের গাড়ি বাড়ি কেনার সম্ভাবনাই কিন্তু রয়েছে। তো এখান থেকে দেখা যাচ্ছে যেটা যে 10/3/2026-এর আগেতে আপনার কিন্তু একটু প্রবলেম ফেস করতে হলেও হতে পারে, একটু ডিলে হবে, কিন্তু তারপরে পরে এটা কিন্তু কেটে যাবে। এবং এটা প্রায় 1/6/2026 পর্যন্ত দেখা যাচ্ছে আবার ভালো সময় চলে আসবে। অর্থাৎ গাড়ি কেনা বাড়ি কেনার জন্য একটা ভালো সময় চলে আসবে এবং কিনলে আপনি একটু বেশ বড় দেখেই কিনবেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে।
2/6/2026-এর পরে পরে কিন্তু আপনার দেখা যাচ্ছে সন্তানের দিক থেকে আপনি একটা ভালো রেজাল্ট আশা করতে পারেন। সন্তানের জন্য আপনি গর্বিত হতে পারেন বা সন্তানের কারণে আপনি আপনার মুখ উজ্জ্বল হতে পারে, এই ধরনের ঘটনা কিন্তু ঘটবে। পাশাপাশি আপনি যদি প্রেমের দিক থেকে দেখি, সেই প্রেমের জায়গাতেও কিন্তু আপনার এই সময়টা খুব ভালো হবে। প্রেমিকার সঙ্গে বা প্রেমিকের সঙ্গে সম্পর্কটাও কিন্তু ভালো থাকবে এবং ওভারঅল বন্ডিংটাও কিন্তু খুব ভালো থাকবে। এবং ওভারঅল 2026 সালের এই সময়টা থেকে প্রায় পুরোপুরি সময় ধরেই ভালো বন্ডিং থাকবে সেরকম দেখা যাচ্ছে। তবে 31/10/2026-এর পরে পরে আবার কতকগুলো ঘটনা ঘটবে, সেটা হচ্ছে ধার দেনার জড়িয়ে পড়তে পারেন, একটু বড় ধরনের ধার দেনায় জড়িয়ে পড়তে পারেন এবং সাংসারিক কারণে ধার দেনায় জড়িয়ে পড়তে পারেন, সেটা কিন্তু আপনার দেখা যাচ্ছে চার্ট থেকে। তবে ওভারঅল বলা যেতে পারে যে 25/11/2026-এর পর থেকে কিন্তু আবার আপনার প্রেমের জায়গাটাতে একটু সমস্যা দেখা দিলেও দেখা দিতে পারে, অর্থাৎ এবং সন্তানের দিক থেকেও একটু সমস্যা দেখা দিলেও দেখা দিতে পারে। কারণ আপনি সন্তানের দিক থেকে কিছুটা হয়তো ভালো জায়গা পাচ্ছেন, তবে সেটা সময়টা খুবই, তারপরে পরে কিন্তু আবার ওই জায়গাতে প্রবেশ করছেন কেতু, তাই স্বাভাবিকভাবেই কিন্তু আপনার ওই জায়গাটাতে একটু বাধাপ্রাপ্ত হবে। অর্থাৎ সন্তানের দিক থেকে যে সন্তান হয়তো ভালো কাজ করছে, কিন্তু তা সত্ত্বেও সে সমাজের চোখে বা গ্রহণযোগ্যতার চোখে একটু পিছিয়ে যাবে, এই জায়গাগুলো কিন্তু কাজ করবে। প্রেমের দিক থেকেও তাই, আপনার প্রেমের প্রতি অনীহা চলে আসবে 25/11/2026-এর পর থেকে প্রেমের প্রতি কিন্তু একটা অনীহা চলে আসবে, সেরকমই দেখা যাচ্ছে আপনার চার্ট থেকে। তো যাই হোক, ওভারঅল ভালো মন্দ মিশিয়েই কিন্তু কাটবে সেটাই দেখতে পেলাম। আর মীন রাশির জন্য যেটা সবথেকে ভাইটাল জায়গা সেটা হচ্ছে খরচের জায়গাটা, যেটা 2024 কেন 2025-এও আপনি ফেস করে আসছেন, সেটা 2026-এও ফেস করতে হবে। কিন্তু একেবারে শেষের দিকে এই যে হিউজ পরিমাণে খরচ হয়ে যাওয়ার ব্যাপারটা, সেই জায়গাটা কিন্তু কাটতে চলেছে, সেটা কিন্তু চার্ট থেকে দেখা যাচ্ছে। সুতরাং আপনি যদি এই ভিডিওটা দেখে অন্ততপক্ষে একটু সাবধানে থাকতে পারেন 2026-এর এই শেষ সময়টার জন্য, এর আগেতে অলরেডি ভোগ করে এসেছেন, তো 2026-এর এই সময়টা অন্ততপক্ষে প্রায় ধরুন নভেম্বর মাস পর্যন্তই বলা যেতে পারে, যদি একটু অ্যালার্ট থাকতে পারেন, খরচপাতিগুলো একটু কমাতে পারবেন বা কমানোর চেষ্টা করতে পারেন। অর্থাৎ খরচপাতিগুলো আপনার কিন্তু কমতে পারে যদি আপনি একটু নিজেকে একটু অ্যালার্ট থাকেন বা নিজে যদি একটু অ্যালার্ট থাকেন, নিজের দিকে ধ্যান দেন, খরচপাতি করার আগে যদি একটু ভাবেন যে না কী পারপাসে কেন খরচা করব, সেই জায়গাটাতে কিন্তু আপনি একটু আটকাতে পারবেন। তো যাই হোক, আশা করি যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। একেবারে অত্যন্ত সংক্ষিপ্তভাবে বললাম এই কারণেই যে এর পরে পরে এটা কিন্তু একটা ওভারঅল প্রেডিকশান, জেনারেল প্রেডিকশান। এর পরে পরে মাসে মাসে যে প্রেডিকশানগুলো আসবে, প্রতি মাসে মাসে যে রাশিফলগুলো আসবে, সেখান থেকে কিন্তু আপনি আবার মাসের জায়গাগুলো বা মাসের ধারণাগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা কি দেখলাম যে ধরুন মীন রাশির মানুষ তো বহু রয়েছেন গোটা ভারতবর্ষ জুড়ে, প্রচুর মানুষ রয়েছেন, তাদের জীবনে এই ঘটনাগুলো ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে যদি ব্যক্তিগত জন্মছক দেখতে হয় সেই জায়গাটা কিন্তু পুরোপুরি আলাদা, সেটা মডার্ন কেপি অ্যাস্ট্রোলজির ফর্মুলাতে আমরা কিন্তু দেখে থাকি, তাই সেই জায়গাতে আরও নিখুঁতভাবে প্রেডিকশান চলে আসে। তবে বৈদিক অ্যাস্ট্রোলজির অ্যাসপেক্টে আমরা যে জায়গাগুলো দেখছি সেই জায়গাগুলো কিন্তু অ্যাভয়েড করা যায় না, এই জায়গাগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ঘটার মারাত্মক সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, ভিডিওটা কোথা থেকে দেখলেন সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আপনার কী রাশি সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফলে দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। তবে অবশ্যই ভিডিওর একেবারে শেষে এসে গিয়ে বলবো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আর যদি সাবস্ক্রাইব করে ফেলেছেন ইতিমধ্যে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।